হরে কৃষ্ণ। জীবনের প্রকৃত অর্থ জানতে গেলে, প্রকৃত রূপে জীবনে সুখ শান্তি লাভ করতে গেলে, জীবনটাকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করতে ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্ গীতার এই অমৃত বাণী আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু স্মরণ করতে হবে। তিনি যে বিধানগুলি শ্রীমদ্ ভগবদ্ গীতায় আমাদেরকে দিয়েছেন, সেগুলো যদি একবার আমরা স্মরণ করি, তাহলে সেই বাণীগুলির মধ্য দিয়ে আমাদের জীবন ধন্য হবে। একবার যদি আমরা সেই বাণীগুলি কানে শুনি, তাহলেই কিন্তু আমাদের জীবন থেকে সকল প্রকার জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। জীবনের প্রকৃত অর্থ আমরা জানতে পারবো এবং সহজেই কিন্তু জীবনটাকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে পারবো। জীবনে সুখ শান্তি অবাধ হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় আমাদের জীবনকে আরো আলোকিত করার জন্য এবং জীবনের প্রকৃত অর্থ ভালোভাবে বোঝাবার জন্য কিন্তু এই বিশেষ বাণীগুলি দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কর্ম, জ্ঞান ও ভক্তিযোগের পাশাপাশি দেবত্বের প্রকৃতি, মানব জাতির চূড়ান্ত ভাগ্য এবং নশ্বর জীবনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন এই শ্রীমদ্ ভগবদ্ গীতায়। তাই তাঁর বাণীর মধ্য দিয়ে আমরা এগুলি সমস্ত কিছু জানতে পারব। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, অন্য কারো জীবনকে অনুকরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা ভালো। দীর্ঘ অনুশীলনের ফলে যে সুখ আসে, যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায়, যা প্রথমে বিষের মতো কিন্তু শেষ পর্যন্ত অমৃতের মতো, এই ধরনের সুখ নিজের মনে নির্মলতা থেকে উদ্ভূত হয়। ঐশ্বরিক শান্তি তাদের কাছে যাদের মন ও আত্মা এক, যারা কামনা ক্রোধ মুক্ত, যারা নিজেদের আত্মাকে জানেন, তারাই কিন্তু প্রকৃতরূপে ঐশ্বরিক শক্তি, ঐশ্বরিক শান্তি এই দুটোই লাভ করে থাকেন। তোমার সমস্ত কর্ম সম্পাদন করো ঐশ্বরিক মন দিয়ে আসক্তি ত্যাগ করে এবং সমান চোখে সাফল্য ব্যর্থতার দিকে তাকাও। আধ্যাত্মিকতা বোঝায় সমতা। যে ঘৃণা ছেড়ে দিয়েছে, যিনি সকল প্রাণীর সাথে সহৃদয় আচরণ করেন এবং করুণা করেন, যিনি সর্বদা নির্মল, বেদনা বা আনন্দ অচল, আমি এবং আমার থেকে মুক্ত, স্বনিয়ন্ত্রিত, দৃঢ় এবং ধৈর্যশীল, যার সমস্ত মন আমার দিকে নিবদ্ধ, সেই মানুষটিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। নরকের তিনটি ঘৃণিত আচরণ বা পথ আছে, কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি জিনিস থেকে আমাদেরকে সদা সর্বদা দূরে থাকতে হবে। যে ব্যক্তি আধ্যাত্মিক উপলব্ধির উন্নত পর্যায়ে পৌঁছানোর জন্য তার সংকল্পে স্থির থাকে এবং দুঃখ সুখের আক্রমণকে সমানভাবে সহ্য করতে পারে, সে অবশ্যই মুক্তির যোগ্য ব্যক্তি। যখন কোনো উপহার কাউকে হৃদয় থেকে দেয়া হয় এবং সেই উপহারটি সঠিক ব্যক্তিকে এবং সঠিক স্থানে দেয়া হয়, যখন কোনো কিছু আশা না করে আমরা সেই উপহারটি দিয়ে থাকি, তখন কিন্তু সেই উপহারটি খাঁটি হয়। অন্য কারোর জীবনকে অনুকরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা ভালো। আমরা অনেক সময় অন্যকে অনুকরণ করে চলতে থাকি, যার জন্য আমাদের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, সংসারে অশান্তি সমস্ত কিছু কিন্তু নেমে আসে। আমাদের যেমন ক্ষমতা তেমন যদি আমরা চলতে পারি, আমরা যদি নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করি, অহংকার, লোভ, কাম, ক্রোধ সমস্ত কিছুকে ত্যাগ করে অন্যকে অনুকরণ করা ছেড়ে দিয়ে আমরা যদি নিজেদের মতো করে ভাবতে থাকি, চলতে থাকি, তাহলে কিন্তু জীবনে কখনো আমরা দুঃখ পাবো না, কষ্ট পাবো না। আমরা সদা সর্বদা ভালো থাকব এবং জীবন থেকে সকল প্রকার জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। জীবন সুন্দর, সুমধুর, সুমঙ্গলের অধিকারী হবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, আপনার কাজের ওপর আপনার হৃদয়কে যুক্ত করুন, কিন্তু তার পুরস্কারের ওপর কখনো নয়। যখন আমরা কোনো কর্ম করব, শুধুমাত্র সেই কর্মের ওপর ফোকাস করব, তার ফলের আশা না রেখে আমরা কিন্তু কর্ম করব। যখনই কর্ম করে যাব কিন্তু কোনো রকম পুরস্কারের আশা করব না, তখনই কিন্তু সেই কর্মটি সফল হবে এবং সহজে ভগবানকে লাভ করা যাবে। আমরা যদি পূর্ণ মন দিয়ে ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানকে ডাকতে পারি, তাহলে কিন্তু তিনি কখনো আমাদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। তিনি সমস্ত আলোকিত বস্তুর আলোর উৎস, তিনি পদার্থের অন্ধকারের ঊর্ধ্বে এবং অপ্রকাশিত। তিনি জ্ঞান, তিনি জ্ঞানের বস্তু এবং তিনি জ্ঞানের লক্ষ্য। তিনি সকলের হৃদয়ে অবস্থান করেন। তাই তো তাঁর সাধন ভজন অতি অবশ্যই করণীয়। এই জগৎ সংসারে সমস্ত জীবকে সেবা দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করুন, দেখবেন একদিন না একদিন আপনার ভালো হবেই হবে। যিনি সমস্ত জীবকে ভালোবাসতে পারেন তিনি কিন্তু ভগবানকে ভালোবাসতে পারেন। যিনি জীবকে ঘৃণা করেন তিনি কিন্তু কখনোই ভগবানকে মন দিয়ে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভালোবাসতে পারেন না এবং তার কাছে কিন্তু ভগবান কখনো ধরা দেন না। জীবনে যত রকম দুঃখ কষ্ট সমস্ত কিছু ভগবানের কাছে বলতে থাকুন। এমন কোনো মানুষকে বলবেন না যে মানুষটি আপনার জীবনকে আরো নরকে পতিত করবে, যে মানুষটি আপনার দুঃখ যন্ত্রণার কথা শুনে নিয়ে আরো সেগুলো নিয়ে উপহাস করবে, অন্যকে গল্প করবে, সেরকম মানুষ থেকে কিন্তু আপনি দূরে দূরে থাকবেন। তাই তো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার কথা একমাত্র ভগবানের চরণে নিবেদন করুন, দেখবেন সেই দুঃখ কষ্ট জ্বালা থেকে আপনি মুক্তি লাভ করবেন। আর পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে যদি ভগবানকে ডাকতে পারেন, যদি ভগবানের সাধন ভজন করতে পারেন, তাহলে কিন্তু সহজেই ভগবানের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা, ভগবানের বলা এই অমৃত কথাগুলি আপনারা অতি অবশ্যই কিন্তু মেনে চলবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।